রাজ্যের বুক চিরে গড়ে উঠছে দেহ ব্যবসার রমরমা সাম্রাজ্য। ইন্ডিয়ান আর্মির প্রাক্তন সৈনিক এখন পাপের জগতের রাজা মানিক। রামনগর থেকে উদয়পুর প্রতিটি শহরে চলছে লজ্জাহীন দেহ বাণিজ্য। ত্রিপুরার আকাশে আজ একটাই প্রশ্ন, কবে থামবে এই অন্ধকারের রাজত্ব? অন্ধকারের আড়ালে চলছে ভয়ঙ্কর এক খেলা। রাজ্যের বুক চিরে ছড়িয়ে পড়ছে পাপের জাল। নাম তার স্পা সেন্টার, কিন্তু বাস্তবে এই স্পা এখন দেহ ব্যবসার আস্তানা। রাজধানী আগরতলা থেকে শুরু করে মন্দির নগরী উদয়পুর পর্যন্ত একটি নাম এখন আলোচনায়, মানিক। যে একসময় ছিল ইন্ডিয়ান আর্মির সৈনিক, আজ সে রাজ্যের যুব সমাজকে ঠেলে দিচ্ছে অন্ধকারের অতলে। বিশালগড়ের ঘনিয়াপাড়ার এই যুবক স্পা সেন্টারের আড়ালে গড়ে তুলেছে দেহ ব্যবসার রমরমা সাম্রাজ্য। রামনগর, বিশ্রামগঞ্জ, উদয়পুর প্রতিটি শহরে এখন চলছে পাপের লেনদেন, যেখানে ব্যবহৃত হচ্ছে রাজ্যের সুন্দরী গৃহবধূ আর যুবতীরা। কাঁচা টাকার লোভে আত্মা বিক্রি করে দিচ্ছে এই ব্যবসার কারিগররা। একসময় তেজপুর পোস্টিং এ থাকাকালীন প্রথম শুরু করেছিল এই স্পা ব্যবসা, কিন্তু জনরোষে ভেসে তেজপুর ছেড়ে পালায় মানিক। এখন সেই একই নোংরা চক্র গড়ে বসেছে ত্রিপুরায়। স্থানীয় মাতব্বরদের ছত্রছায়ায় ফুলে ফেঁপে উঠেছে তার অবৈধ সাম্রাজ্য। প্রতিদিন নতুন মুখ, নতুন শিকার, নেশা টাকা আর দেহের বাজারে ডুবে যাচ্ছে যুব সমাজ। এই দেহ ব্যবসার আগুনে জ্বলে ছাই হচ্ছে হাজারো ঘর, আর হাসছে কেবল সেই মানিক, যে কোটি টাকার অবৈধ ইনকাম করছে ত্রিপুরার মানুষের নৈতিকতা বিক্রি করে। ত্রিপুরার মাটিতে আজ প্রশ্ন, কবে থামবে এই অন্ধকার ব্যবসা? কবে ফিরবে ন্যায়? কবে জেগে উঠবে প্রশাসন? নাকি স্পা সেন্টারের নামেই চলতে থাকবে এই পাপের সাম্রাজ্য?